কথা কও, কথা কও।
আপনার কো বাত কো আপনার।
বাড়িতে খাইয়েছি।
সবাই খাইতেছে আর আপনি কাজ করতেছেন।
হ্যাঁ,
কাম করবো, কাম করতে।
আরেকজনের ক্ষেত্রে দিতেছি, আমার এখানে ওই যে
নিজেকে খানি নিলে তো কামে লাগে।
বসে রয়েছেন। এই দেখেন পেঁয়াজের হাই বান্ধে বান্ধে রাখছি, মানে এই খাওয়ার লোক নাই, এই খাওয়ার লোক নাই তো, এক টাকা করে মোটা, এই জন্য বান্ধে বান্ধে রাখছি।
এক টাকা করে মোটা নিয়ে যাবি এসে।
মানে এই যে পেঁয়াজে রাখছি, এই যে পেঁয়াজে রাখছি, ওই পাশে আরো রাখছি, বুঝছেন? এই দেখেন এই এই পেঁয়াজের কালি এনহেও শহরে এই যে এর অর্ধেক দেয় বিশ টাকা তিরিশ টাকা মোটা, আর এনে এক কেজি, যে এক কেজি করে তা মনে করলেন এক টাকা কেজি, তাও দিবেছে না, আবার কই আট আনা দিন। কামে ফাঁকি দিলি ওই কারাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না
গাম তো দেওয়া আবার সামনে বারে গাম তো শেষ হয়ে গেল।
তুমি খারাপ ওটা তুই দিত না।
কলস ধরে বাড়ি খাই।
এত সুন্দর কাঁচের গ্লাস এনে দিছি, কিন্তু
হ্যাঁ,
পাহাড় বেশি করে
পাহাড় একটু বেশি করে উঠো, পাহাড় ভালো কাম কামও করবো। এবার নিরে আরো দশ পনেরো বিশ দিন পরে দেবো পানি।
হ্যাঁ ভিজে আছে মাটি এখন।
হ্যাঁ, হু হ্যাঁ, খুব ভালো করে।
হ্যাঁ, ভালো করে না হইলে আবার ওই যে ইয়ে। এটাও জিনিস হয় না, পরিষ্কার করে ভাঙবো, বুঝছো? এই এটা না বাংলি ওই যে পেঁয়াজ নামবি না, নিচে নামবি না। এটার পরে একটা কাম করার তালেই থাকে, করা নিয়ে যায় ও রানবানি টাটকা তো। হুম, হ্যাঁ, এই যে
আমি ডেলি আসি না শহরে।
পানি দিয়েছি, পানি খাবো না, ভাত খাবি না তোরা?
যান।
শুক্রবার আইলে কাজের শেষ নাই। আমিও যেমন কাজ করি, এই যে আপনার ভাবিও, আপনাদের ভাবিও খুব কাজ করে। এই যে দিন বইরে
সময় পাইনি ম্যাথ হিয়া আপনি বাড়ি খান না, মিস্ত্রি বাড়ি খায় না।
হুম জমিতে পরে নিছি, এনে থা লাগে। আবার এই যে আপনার ভাবিও কাজ করতেছে, দিন ভরেই কাজ করে আর কি। আবার এই যে রান্না বান্না করা লাগবি, সকালে একবার রাঁধছে, এনে আবার এই রান্নার ব্যবস্থা করতেছে খড়ি টড়ি দিয়ে। কাঠ খড়ি কিনছিলাম, কাঠ খড়িতে পোষায় না, এই যে ধরে না, এই জন্য ধনছে কিনছি।
জলে ভালো
এটা জলে ভালো, ঠিক আছে। আর এই যে দেখেন, এই যে টমেটো একটু বাগান করছিল আপনার ভাবি, এই যে টমেটোর করে এই দেখেন, এই যে টমেটো ধরছে, দেখছেন?
এই যে টমেটো ধরছে, এই যে।
নিরাশ করে না, যদি যত্ন করা যায়, সব কিছুই যত্নের উপর নির্ভরশীল, আল্লাহ নিরাশ করে না। এই দেখেন টমেটো গাছের ডগাগুলি কি মোটা হয়েছে, এই যে দেখছেন, আরো টমেটো হয়েছে, এই যে বড় হয়েছে এটা। এই দেখেন বন্ধুরা, দেখছেন টমেটো কত বড় হয়েছে। হ্যাঁ, এই যে বেগুন গাছগুলি বেগুন ধরবে না। হুম হুম তাই করো, কাজ করো, আমি যাই জমিতে যাবো একটু। এই যে মুসলিমার মা, এই যে এগুলি কি বড় হবে নাকি? এই যে কুটি কুটি তা,
হ্যাঁ, এদিকে আসেন, এদিকে আসেন,
এই যে এই যে দেখছো কত ধরছে, ওই যে বড় হয়েছে। আরে এইগুলি কি বড় হবি না মরে যাবে এগুলি? হ্যাঁ, অনেক অনেক লাউ ধরছে।
এদিকে আসেন।
হ্যাঁ দিই তো, কোনটা বাতি শাক দাও দি।
কেমন ভাবে যে আপনার মোবাইল কাছে নেই।
লাল শাক, হ্যাঁ হ্যাঁ, আল্লাহ পালং শাক আছে নাকি আবার?
এই যে বাটি শাক, এটাও বাটি শাকের ফুল, সর্ষের ফুলের মতন। হ্যাঁ,
হুম
পালং শাক যে আমার এমনি বেশি হয়েছে দেখে যান।
বুঝছি। এগুলি তুমি এই যে
এই যে পালং শাক,
হুম
পালং শাক।
পালং শাক, এগুলি পালং শাক না?
হুম,
হ্যাঁ ভালো হয়েছে।
তারপরে বড় একটা বাটি শাকের গাছ অনেক সময় দেখলাম।
হ্যাঁ
দাঁড়ান বন্ধুরা, এই যে চওড়া পাতা হয়েছিল একটা, সে পাতাটা
হুম, কিন্তু অনেক অনেক ধরছে। হ্যাঁ অনেক হয়েছে। এগুলি নিয়ে নিয়ে প্রতিদিন রান্না করলেই টাটকা সবজি, টাটকা শাক আর কি। পানি দিবা আর হবি। অনেকই আছে, অনেক আছে বুঝছো, প্রতিদিন ছিঁড়ে ছিঁড়ে খাবা। ওই জন্য তুমি কাম করো, কাজ করো, কাম। এই যে বাটি শাকের পাতা এগুলো এইটা না
হুম,
হয়েছে, যাও তাই। তুমি কবে নাকি কিছু?
কি করবো?
শুক্রবারে কাজ করার তারিখ হবে। হুম, এই দেখেন। হ্যাঁ, হুম হুম, যাও তো, ওই আমি চলে গেলাম।
তোরা মাছ আমি কুটা পারবো।
হুম, পারবে না, এক কেজি বেড়ে গেছে। ধরো, ওই রাগ করে বাবাটা করলাম।
অনেকদিন দিন খুঁজে তারপরে পাইছেন বড় মাছ।
হ্যাঁ, অনেকদিন ধরে খুঁজতেছি। খুশি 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 না।
তাজা আছে না মরে গেছে? হ্যাঁ খুশি। হুম।